নমস্কার, কেমন আছেন সবাই? meghpeoner deshe Indrajit এর নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনাদের তো বললাম আগের ব্লগে হলদিবাড়ি এক্সপ্রেসে করে আমরা এনজেপিতে নামলাম। এখন দেখতে পাচ্ছেন ম্যাজিক গাড়িতে উঠেছি। ম্যাজিক গাড়িতে করে আমরা যাচ্ছি শিলিগুড়ি NBSTC bus stand, কারণ ঠিক তার উল্টো দিকেই আমাদের আগে থেকে হোটেল বুক করা আছে, সেখানেই আমরা উঠব। রাত্রিবেলা অন্ধকার নেমেছে, দোকানগুলো আলোয় আলোয় সেজে উঠেছে, জ্যাম অন্য দিনের মতো নেই, তবে তাও মাঝে মাঝে গাড়ি থেমে যাচ্ছে। কজনে মিলে ঠাসাঠাসি করে ওই শেয়ার গাড়িতে উঠে পড়েছি। লাগেজ এবার অবশ্য খুবই কম, যার জন্যই সেটা সম্ভব হয়েছে। যাই হোক, চিরচেনা শিলিগুড়ি রাতের নিয়ন আলোয় নতুন রকমভাবে যেন আমার চোখে ধরা দিয়েছে। আমরা এসে গেছি শিলিগুড়ি বাসস্ট্যান্ড, মানে যেটাকে তেনজিং নোরগে বাসস্ট্যান্ড বলে, ঠিক তার উল্টো দিকের রাস্তায় ঢুকে পড়লাম। কারণ আজকে আমাদের ডেস্টিনেশন যে হোটেলে, তার নাম Hotel Evergreen Inn. এই দেখুন, আমরা হোটেলে চেক ইন করছি, ভেতরে ঢুকে পড়লো দিয়া, মোমো চলে গেছে। আমি বলতে পারি আপনাদের হলপ করে যে মেন রোড থেকে ওয়াকিং ডিস্টেন্স হার্ডলি 100 মিটার, মানে আপনার খুব ধীরে ধীরে হাঁটলেও 2 মিনিটের বেশি লাগার কথা নয়। এটা হচ্ছে রিসেপশন, দেখুন কি সুন্দর সাজানো, একটা বড় ঝাড়বাতি রয়েছে। আর আমাদের ঘরটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে। তার আগে একটু বাইরেটা দেখিয়ে নেওয়ার চেষ্টা করছি। অর্থাৎ এখানটা আপনার waiting room cum drawing room, আর এরই পাশ দিয়ে চলে গেছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমাদের ওপরে উঠতে হবে। আমাদের ফার্স্ট ফ্লোরে ঘর দেওয়া হয়েছে, ডবল বেডেড রুম। এই যে সিঁড়ি রয়েছে, ছোট ছোট স্টেপ, কি সুন্দর দেখুন, এবং বেশ মডার্নাইজেশনের একটা ছোঁয়া এখানে কিন্তু রয়েছে। ছিমছাম, জবরজং নয়, অথচ কি সুন্দর সাজানো। এইরকমই একটা জায়গায় আজকে রাতটা কাটাবো। এই দেখুন, মা দুর্গার একটা মুরাল এখানে রয়েছে। সিঁড়ি দিয়ে উপরে উঠছি, তারপর আমরা পৌঁছবো আমাদের ঘরে। ওপর থেকে নিচেটা কেমন লাগে সেটা একবার ক্যাপচার করেছি, দেখুন কি সুন্দর না? সামনেটা তো পুরোটাই একেবারে গ্লাস ফিনিশ, প্রোটেক্টেড। আর এই দেখুন ওপরটায় ফার্স্ট ফ্লোরের মানে ঘরে ঢোকার উপরের অংশটা কি সুন্দর লাইট দিয়ে সাজানো। 14, 13 আর এই 12 নম্বর রুম। হ্যাঁ, এই রুম নাম্বার 12, এটাই আমাদের জন্য বরাদ্দ হয়েছে। আর এই দেখুন বাইরেটায়, অর্থাৎ ওই যে ড্রয়িং রুমটা, তার সামনে কত বড় একটা ঝাড়বাতি, এবং এই ঝাড়বাতিটা আরও ওপর থেকে ঝোলানো, এবং এই ফার্স্ট ফ্লোর থেকে আমি ছবিটা তুললাম, তাই জন্য এটাকে একটু অন্যরকম লাগছে। ঘরে ঢুকে পড়েছি, এই যে কয়েকটা স্টিল ছবি আপনাদের জন্য তুলে ধরলাম। আমাদের রুম নাম্বার 12, এই 12 নাম্বার রুমের, এটা ফার্স্ট ফ্লোরে রয়েছে। 12 নাম্বার রুমের ভেতরে ঢুকছি। এই দেখুন একটা ডাবল বেড, আসলে দুটো সিঙ্গেল বেড জুড়ে এটা একটা বড় বেডের রূপ দেওয়া হয়েছে, কারণ আমরা মোট তিনজন আছি। আর এই দেখুন বেশ এয়ারি একটা বড় জানলা রয়েছে, এসি, ফ্ল্যাট স্ক্রিন টিভি, একটা ক্যাবিনেট, প্রয়োজনীয় যা যা জিনিস এখানে রয়েছে। আর এ পাশে রয়েছে একটা আলমারি, ওয়ার্ড্রপ কাম আলমারি যা বলবেন, বেশ যথেষ্ট স্পেসিয়াস। এখানে একটা ড্রেসিং টেবিল, বড় একটা মিরার, আর এই হলো ওয়াশরুম। ওয়াশরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার আছে, ওয়েস্টার্ন প্যাটার্ন টয়লেট পুরো, বেসিন, শাওয়ার, ঠান্ডা জল গরম জলের ব্যবস্থা। এই হোটেল থেকে বেরিয়ে এখন কালিম্পংয়ের বাস ধরবো। আমরা এখন হোটেল থেকে চেক আউট করছি। এই ভাই আমাদের সবকিছু ভালো করে আর কি রাতে থাকার ব্যবস্থা করে দিয়েছে। এখন কালিম্পংয়ের বাস ধরে আমাদের যেতে হবে। রাতের বেলা একটু দেখিয়েছিলাম, কিন্তু দিনের আলোতে একবার দেখিয়ে নিচ্ছি। আপনারা যদি কোনোদিন শিলিগুড়িতে স্টে করেন তাহলে আমার মনে হয় এই জায়গাটা খুব ভালো। একদম NBSTC বাস স্ট্যান্ডের উল্টো দিকেই গলিপথে 4-5টা হোটেলের পরেই। এটা হচ্ছে রিসেপশন। এখন 6টাও বাজেনি, যার জন্য রিসেপশনে কেউ নেই।
এখানে চেক আউট টাইম দুপুর 12টায়। তো আমরা কালকে রাত্রিবেলা এসেছিলাম। হোটেলের বাইরেটা একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা হোটেলের গেটের আর একটা দরজা। এখনো 6টা বাজেনি। এই বাইরে থেকে পুরো হোটেলটা একবার দেখিয়ে দিচ্ছি। আর এই হোটেলের নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো বা আমার স্ক্রিনেও দিয়ে দেবো। Hotel Evergreen Inn, Hotel Evergreen Inn. তাহলে বন্ধুরা, আপনারা যদি এখানে আসেন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। আমার আবার আসার ইচ্ছে রইল এখানে। আজকের মতো এই পর্যন্তই।